দুনিয়ার সবচেয়ে ছোট drone, ক্যামেরা সহ মিনি ক্যামেরা drone.
এত সুন্দর ক্যামেরা ভাই এই drone এর,
ভাই এত সুন্দর মাথা নষ্ট। এই যে আমাদের ক্যামেরা ইয়া ক্যামেরাম্যান দেখেন কত সুন্দর, তাকে দেখা যাচ্ছে, ঠিক আছে।
গাইস দেখতেই পাচ্ছেন আমার হাতের থেকেও ছোট।
এটা drone টা কিন্তু খুবই ছোট একটা drone, ক্যামেরা সহ।
সো আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও মাফি টয়েসে, level one block three shop number seventy seven and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো আমরা সোজা চলে যাচ্ছি সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য নতুন কি চমক থাকতেছে?
ভাই আজকে প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য হাতের নাগালে একদম দুনিয়ার সবচেয়ে ছোট drone, ক্যামেরা সহ mini camera drone.
Mini camera drone.
কি কি থাকতেছে আমরা আপনাকে খুলে দেখাই সুবিধার্থে, ঠিক আছে।
চলুন গাইস দেখে আসি।
আর এটার সাথে কিন্তু কাল তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কার কি কালার পছন্দ আপনি ইমুতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যে ফার্স্টে একটা সেফটির জন্য একটা ফোম দেওয়া থাকবে, তারপরে এই যে আকর্ষণীয় রিমোটটা পেয়ে যাবেন,
আকর্ষণীয় রিমোটটা দেখতে পাচ্ছেন গাইস, অসাধারণ।
তারপরে একটা ম্যানুয়াল পেয়ে যাবেন,
এটা ম্যানুয়াল, এটা আপনার শেখার জন্য।
তারপরে এই সুন্দর বক্সটা drone টা রাখার জন্য, তারপরে অ্যাপস মোবাইল অ্যাপস নামানোর জন্য একটা স্ক্যানার পেয়ে যাবেন, ঠিক আছে। কার কি মোবাইল চালান সেটা স্ক্যান করেই আপনি অ্যাপস নামাতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
অ্যাপস নামানোর পরে আপনার ওয়াইফাই কানেক্ট করে নিলে হবে।
আর কি কি থাকতেছে দেখতে পাচ্ছেন,
আর এর সাথে আপনার চার্জার কেবল থাকবে একটা
এই যে একটা চার্জার কেবল থাকবে,
চার্জার কেবল, এক্সট্রা পাখা দেওয়া আছে চারটা, পাখা খোলার জন্য একটা পার্ট টুলস দেওয়া আছে, সাথে স্টার দেওয়া আছে।
এক্সট্রা পাখা চারটা, জি
আর মোবাইল স্ট্যান্ড করার জন্য এই যে মোবাইল স্ট্যান্ড করতে পারবেন সেজন্য একটা ইয়ে দেওয়া আছে, ঠিক আছে।
স্ট্যান্ড দেওয়া দিচ্ছে সাথে। জি জি।
এই যে এভাবে আপনি স্ট্যান্ড করতে পারবেন। দেখেন
হ্যাঁ, এটা লাগানোর পরে এটা লাগানোর পরে দেন এটা লাগাতে হবে।
এই যে এটা লাগানোর পরে এই যে এটা লাগবে,
অসাধারণ মোবাইল স্ট্যান্ডটা থাকতেছে, এটার মধ্যে যে কোনো মোবাইল আপনার ফিট ইজিলি ফিট এসে পড়বে।
এই যে স্ট্যান্ড দিয়ে আপনি এই যে মোবাইল রাখতে পারবেন। দেখেন এটা আপনি যে কোনো মোবাইলে অ্যাডজাস্ট করে এই জায়গায় নাট দেওয়া আছে, নাটটা টাইট করে নিলে হবে।
নাটটা টাইট করলেই হবে। ঠিক আছে
তারপরে এই যে এটা আপনি ঘুরাতে পারবেন, ঘুরে যতটুকু টাইট লাগে এই দিক থেকে টাইট করা যাবে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখছেন অসাধারণ রিমোটের সাথে মোবাইল রাখতে পারবেন। সাথে পাখা কাঠ থাকবে চারটা, পাখা গার্ড থাকবে, সাইড গার্ড, সাইড গার্ড লাগালে কিন্তু ড্রোনটা আরেকটু বড় হয়ে যাবে।
চারটা এক্সট্রা সাইড গার্ড থাকবে, হ্যাঁ পাখা গার্ড,
আর ড্রোনটা হলো সেফটি থাকবে, আপনার কোন জায়গায় বাড়ি খেলেও আপনার ড্রোনে কিছু হবে না।
সাইড গার্ড লাগানোর সিস্টেমটা হচ্ছে এরকম,
এই যে
কোথাও বাড়ি খাওয়ার আগে আপনার সাইড গার্ডে বাড়ি খাবে, তাহলে দেখা গেল আপনার মোটর পাখা দুইটাই সেফ থাকলো। এই একমাত্র এই সাইড গার্ডের জন্য আপনার পুরো ড্রোনটাই সেফ থাকলো।
হুম সবকিছু সেফ। দেখেন কত সুন্দর একটা drone. আসলে এই ড্রোনটা না দেখলে আসলে বুঝতে পারবেন না কত সুন্দর, ঠিক আছে? ড্রোনটা দেখেন কত সুন্দর, আর ফ্লাইং কোয়ালিটি অনেক ভালো।
অসাধারণ, অসাধারণ।
এগুলো কিন্তু আপনার ফাইবারের, যাই করেন ভাঙবে না।
এটাও ফাইবারের, কিছু ভাঙবে না দেখি।
এই দেখেন, যাই করেন আপনার ড্রোনের ড্রোনের ইয়া ভাঙবে না।
অসাধারণ,
অসাধারণ ড্রোনটি।
অসাধারণ ড্রোনটি দেখতে পাচ্ছেন গাইজ আমার হাতে। এত কিউট, এত সুন্দর একটি drone, মানে বলে না যে আপনার ছোট মরিচ ঝাল বেশি, ওরকম স্টাইলের অসাধারণ একটি drone. একদম পৃথিবীর সব থেকে মিনি ড্রোনের মধ্যে যদি হয় তাহলে আপনার টপ ফাইভের মধ্যে এটা একটা থাকবে।
ফার্স্টে আপনার তিনটা রিমোটের ব্যাটারি লাগাতে হবে, ঠিক আছে? তিনটা পেন্সিল ব্যাটারি লাগাতে হবে, থ্রি এ সাইজ। এই যে আমরা তিনটা পেন্সিল ব্যাটারি লাগিয়ে নিলাম, এই যে লাগাই এভাবে লাগিয়ে নেবেন একদম ইজি ভাবে, ঠিক আছে? ব্যাটারিটা লাগানোর পরে খাপটা লাগাই দিবেন।
হুম,
তবে এই জায়গা থেকে এই যে ছোট একটা সুইচ দেওয়া আছে, সুইচটা দিয়ে ড্রোনটা অন করবেন। এই যে
এই সুইচটা দিয়ে আপনার ড্রোনটা অন করতে হবে।
এই যে ড্রোনটা অন হয়ে গেল, অসাধারণ একটা এলইডি লাইটিং পাবেন।
অসাধারণ, drone অন করলে লাইট চলবে।
তারপর আপনার রিমোট অন করবেন, রিমোট অন করার পরে উপরে দিবেন, নিচে দিবেন, এটার সাথে এটা কানেক্ট হয়ে যাবে। তারপর আমি ওই অ্যাপস নামিয়ে রাখছি আপনাদের সুবিধার্থে, এই যে K Y F P B
K Y F P V দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা হচ্ছে ওই ড্রোনের আপনার ক্যামেরা অ্যাপস,
অ্যাপস নামানোর পর আপনি ওয়াইফাইতে ঢুকবেন, ওয়াইফাইতে ঢোকার পর এটা একটা নাম আসবে, দেখবেন
এটার নাম আসবে
এই যে K Y U A F O.
A Y D Y D U F O, Y D U F O নামটা আসবে। এটা কানেক্ট করে নিতে হবে, একদম ফ্রি, কোনো লক থাকবে না, এটা জাস্ট কানেক্ট করে নিতে হবে।
এটা আপনার কোনো পাসওয়ার্ড লাগবে না, একদম ফ্রি। এই যে কানেক্ট করে নিলাম, এখন বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে অ্যাপসে চলে যাবো, অ্যাপসে চলে যাওয়ার
এই অ্যাপসে যাওয়ার পরে আপনার স্টার্ট দিলে অটোমেটিকলি আপনার ক্যামেরা এসে বসবে।
এই যে দেখেন ভাই ক্যামেরাটা কত সুন্দর
ভাই রে ভাই, এত সুন্দর ক্যামেরা ভাই এই ড্রোনের,
ভাই, এত সুন্দর মাথা নষ্ট। এই যে আমাদের ক্যামেরা ইয়া ক্যামেরাম্যান দেখেন কত সুন্দর, তাকে দেখা যাইতেছে, ঠিক আছে? আমাদের ক্যামেরাম্যানকে দেখা যাইতেছে কত সুন্দর।
দেখতে পাচ্ছেন গাইজ, আমাকে দেখা যাচ্ছে অসাধারণ
দেখেন আমাদের আদার্স ড্রোন গুলো আপনাদের দেখাইতেছি, ঠিক আছে? দেখেন কত মডেল drone আছে, না দেখলে বুঝতে পারবেন না। দুনিয়ার সবচেয়ে ছোট ড্রোনটা দিয়ে আমরা আজকে ভিডিও করতেছি, এই প্রথম মাফি টয়েজেই সবচেয়ে ছোট drone দিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে? আমরা এই নিয়ে আসলাম সবচেয়ে ছোট drone, mini drone, camera সহ।
mini drone, সুন্দর অসাধারণ একটি ক্যামেরা।
আর প্রাইসটা কিন্তু ভাই রিজনেবলের ভিতরেই পাবেন, যে কেউ চাইলে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই জান তো।
কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই এই ছোট ড্রোনটি উড়ানোর সিস্টেমটা হলো আপনার দুইটা জয়স্টিক অ্যাঙ্গেল করে একটু চাপ দিবেন, এই যে পাখা ঘুরে গেল, বাম পাশে উপরে দিবেন, এই যে উপরে উঠবে, ঠিক আছে? একদম ছোট ঘরের ভিতরে উড়াতে পারবেন, ঠিক আছে?
ও মাই গড, অসাধারণ অসাধারণ।
দেখেন কত স্টেবিলিটি, এক জায়গায় স্থির থাকবে, রিমোট ছেড়ে দিবেন তাও এক জায়গায় থাকবে, ঠিক আছে?
এই দেখেন আমাদের কত
কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে? উপরে উঠাবেন, উপরে উঠবে।
অসাধারণ অসাধারণ দেখতে পাচ্ছেন গাইজ,
দেখেন কত সুন্দর একটা drone উঠতেছে, আপনার ঘরের ভিতরে উড়াতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর একটি drone, আপনি চাইলে নিতে পারেন, সমস্যা নেই। অনেক কোয়ালিটিফুল একটা drone,
অসাধারণ। আমরা তিনটা তিনটা কালার দিয়ে ভিডিও করে ফেলেছি।
অসাধারণ একটি drone. এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ফ্লিপ করবে, ঠিক আছে?
ফ্লিপও করে,
হ্যাঁ ফ্লিপ করবে এটা।
চার্জ কম আছে সম্ভবত।
হ্যাঁ চার্জ একটু কম, সেই জন্য আপনার লাইট সিগন্যাল দিতেছে।
জি জি, মানে চার্জ কমে গেলে কি লাইট সিগন্যাল দিবে?
হ্যাঁ চার্জ কমে গেলে লাইটটা এরকম।
ভাই অসাধারণ drone টি তো ফ্লাই দেখলাম, ক্যামেরা আপনি দেখেছেন, তো এটার আপনার প্রাইসও বলেছেন পঁচিশশো টাকার মধ্যে একটা চমৎকার একটি drone. তো এটা আপনার অর্ডার করতে হলে কিভাবে কি করতে হবে একটু বলে দিতেন।
যারা ঢাকার ভিতরে আছে তারা আমাদের দোকানে চলে আসবে। আমাদের দোকানটা হলো Dhaka Bashundhara city level one block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, মাফি টয়েস। আর যারা ঢাকার বাইরে আছেন, যে drone টি নিতে চাচ্ছেন, তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি ভিডিও কলে দেখে আপনি এই প্রোডাক্টটি নিতে পারেন। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা দুইশো টাকা বিকাশ করলে বাকি টাকা মাল হাতে পেয়ে আপনার টাকা দিলে হবে, ঠিক আছে?
শুধুমাত্র আপনার কুরিয়ার চার্জটা শুধু বিকাশ করলে হবে,
হ্যাঁ কুরিয়ার চার্জটা বিকাশ করলে আপনি এই প্রোডাক্টে অর্ডার হয়ে গেলে আমরা আপনাকে পাঠিয়ে দেবো, প্লাস মাল দেখে তারপর আপনি বাকি টাকা দেবেন, ঠিক আছে?
মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেন হচ্ছে চেক করে আপনার ইয়া করতে হবে, পেমেন্ট করতে হবে যে প্রোডাক্ট আমরা ওইটাই কি পাঠিয়েছি কি না।
পেমেন্ট
এটা আপনারা দেখে অনেক সুন্দর একটি সিস্টেম, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার নিতে পারবেন।
জি জি। আর এটা কালার আছে তিনটা অ্যাভেলেবেল কালার, যে কোনো কালারে নিতে পারবেন, সমস্যা নেই। আর drone টি খুবই সুন্দর, ঠিক আছে? ক্যামেরা সহ অনেক সুন্দর একটা drone, এটা ফালা দিবেন তাও কিছু হবে না, এত হেভি।
অসাধারণ অসাধারণ, কিচ্ছু হবে না, অনেক হেভি মিনি drone এর মধ্যে। তো সবাই স্টক সীমিত হয়ে আছে, সবাই আমরা অর্ডার করে আপনারা যারা যারা অর্ডার করবেন তারা আপনার শীঘ্রই অর্ডার করুন। আর এইভাবে যদি আপনি মিনি drone ছাড়া যদি অন্য অন্য drone যদি নিতে চান, সবুজ ভাইয়ের পিছনে অসাধারণ drone এর কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কার কি মডেল লাগবে,
কার কি মডেল লাগবে এই হোয়াটসঅ্যাপে আপনার যোগাযোগ করে অন্য অন্য মডেলগুলো ছবি স্ক্রিনশট দিয়ে ছবি দিলে আমরা দিতে পারবো।
হ্যাঁ শুধুমাত্র কমেন্ট, শুধুমাত্র কমেন্টের মাধ্যমে আপনাদেরকে আমরা ভিডিও করে পাঠিয়ে দিব। কার কোন মডেল লাগবে শুধু কমেন্ট করুন, ঠিক আছে? তো আজকের জন্য সবুজ ভাই এখানেই শেষ করতেছি। তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।